আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো মাথা ব্যথা দূর করার কিছু ঘরোয়া টিপস। মাথা ব্যথা কমানোর জন্য কিছু ঘরোয়া উপায় এবং ওষুধের সাহায্যও নেওয়া যেতে পারে, যেমন পর্যাপ্ত বিশ্রাম, জল পান করা, ঠান্ডা সেক দেওয়া এবং কিছু ব্যথানাশক ওষুধ সেবন করা, যেমন tafnil এ জাতীয়। তবে যদি মাথা ব্যথা তীব্র হয় বা ঘন ঘন মাথা ব্যথা হতে থাকে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। মাথা ব্যথা কমানোর কিছু উপায় যা নিচে উল্লেখ করা হলো। ১. বিশ্রাম নিন। পর্যাপ্ত বিশ্রাম নিলে মাথা ব্যথা কমাতে সাহায্য করে। কাজের চাপ বা ঘুমের অভাব থেকে মাথা ব্যথা হলে বিশ্রাম নিলে আরাম পাওয়া যায়। ২. জল পান করা। ডিহাইড্রেশন মাথা ব্যথার একটি সাধারণ কারণ, তাই পর্যাপ্ত পরিমাণে জল পান করে শরীরকে হাইড্রেট রাখা জরুরি। ৩. ঠান্ডা সেক দিন। কপালে বা ঘাড়ে ঠান্ডা সেক দিলে আরাম পাওয়া যেতে পারে। একটি তোয়ালে ঠান্ডা জলে ভিজিয়ে মাথায় ধরলে আরাম মিলবে। ৪. হালকা ব্যায়াম। হালকা ব্যায়াম যেমন যোগ বা স্ট্রেচিং করলে শরীরের রক্ত সঞ্চালন ভালো হয় এবং মাথা ব্যথা কমতে পারে। ৫. আদা চা। আদা প্রদাহ বিরোধী উপাদান সমৃদ্ধ, যা মাথা ব্যথা কমাতে সাহায্য করে। আদা চা পান করলে আরাম পেতে পারেন। ৬. ক্যাফেইন পরিহার। অতিরিক্ত ক্যাফেইন মাথা ব্যথার কারণ হতে পারে, তাই চা বা কফি পানের পরিমাণ কমানো ভালো। ব্যথানাশক ওষুধ। প্যারাসিটামল বা আইবুপ্রোফেন জাতীয় ওষুধ সেবন করে মাথা ব্যথা কমানো যেতে পারে, তবে চিকিৎসকের পরামর্শ ছাড়া কোনো ওষুধ খাওয়া উচিত নয়। ৮. মানসিক চাপ কমানো। মানসিক চাপ কমাতে ধ্যান, গান শোনা বা পছন্দের কাজ করা যেতে পারে। ৯. পর্যাপ্ত ঘুম। প্রতিদিন ৭ থেকে ৮ ঘন্টা ঘুমানো স্বাস্থ্যের জন্য জরুরি। ঘুমের অভাব হলে মাথা ব্যথা হতে পারে। যদি এই উপায়গুলো অবলম্বন করার পরও মাথা ব্যথা না কমে, তাহলে দ্রুত ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। তো প্রিয় বন্ধুরা, আপনাদের মধ্যে যারা এখনও 2 Minute Medical School YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং ভালো লাগলে ভিডিওটি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।